হ্যালো বন্ধুরা, আগামীকাল আমাদের এখানে লোকনাথ পুজো, সে উপলক্ষে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি, দেখো, আশা করি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা দুজন দুই বন্ধু মিলে লোকনাথ পুজোর বাজার করতে। কালকে লোকনাথ পুজো, এই যে এই দোকানে আমরা লোকনাথ পুজোর সব জিনিসপত্র কিনবো।
সাতানব্বই টাকা তিনশো।
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, ঠিক আছে, হিসাব করো।
আমার সাথে এসো, আমার সাথে। দাও একশো দাও, একশো কত?
একশো পঞ্চাশ টাকা। এটা দশ পনেরো টানাগুলো দিবি।
দাও দাও একশো দাও।
হ্যাঁ, পঞ্চাশ দিলাম, ধূপকাঠি দশের দিলাম না কুড়িতে দিলাম, কুড়িতে দিলাম।
হুম, আমাদের পুজোর বাজার হয়ে গেছে, এবার ফলের দোকানে যাচ্ছি ফল কিনতে। লোকনাথ পুজো উপলক্ষে আজকে আমাদের এখানে খিচুড়ি প্রসাদ হবে, তাই আমরা চাল তুলতে এসেছি পাড়ায়। এই তো সব লোকনাথ পুজোর চাল তুলছে, সুদূর আইটিসি থেকে চলে এসছে।
কি দরকার আছে?
কিছু বলো।
তোদের চোখটা দেখো এই প্রাণীটার।
এই ওইটা দেখ না, এই পুকো
পূজা শুরু হয়ে যাবো গো, বিশাল লেট হয়ে গেছে।
নেমন্তন্ন চলছে,
নেমন্তন্নটা করে দেওয়া।
নেমন্তন্ন হয়ে গেছে।
হ্যাঁ, আইটিসি থেকে গেস্ট কার্ড এসছে।
এগুলো কিন্তু ব্লগিং এ একদম কাট হয়ে যাবে, ঠিক আছে?
তোর আঙুল দেখলে উঠে গেল, আবার আঙুল কি হলো?
আমার খাসি কাটতে যাবো মনে হচ্ছে।
আমরা রেডি হয়ে কাকা ভাইপো যাচ্ছি, পুজো দেখতে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছে, দেখি কি হয়, চলো। এই দেখো অলরেডি এখানে পুজো শুরু হয়ে গেছে, এবার এখানে যজ্ঞ শুরু হবে। আমাদের লোকনাথ পুজোর এখানে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে, বিজনদা রান্না করছে, হেল্পারে আছে।
এইভাবে আবার ফোন না করে দেওয়ার মাঝে তাহলে আবার হাত ধোয়াতে হবে না, ফোন বাই করার নেই। ব্লগে আসবে তো এগুলো।
রাঁধুনিদের জন্য শরবত বানানো হচ্ছে।
প্রোপাইটার অফিস থেকে শরবত।
ইনস্ট্রাকশনে আইটিসি থেকে শেফ এসছে।
কি রে, সুন্দর সুন্দর।
এই খিচুড়ি রান্না করে এখানে রাখা হচ্ছে সব।
হ্যাঁ, একটু দেখা ভালো করে খিচুড়ির গন্ধটা শোনা কেন, খিচুড়ির গন্ধটা শোনা, হ্যাঁ দা, খিচুড়ির গন্ধটা শোনা।
এই ভাই আমাদের নাড়ছে খিচুড়ি। ও সবাই কেমন হয়েছে দেখো, খিচুড়ির গন্ধটা শুকে নাও। এ আমাদের গানের মেন মালিক এখানে, তার জন্য বক্স ওইদিকে বন্ধ। হ্যাঁ, সবাই খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে। এইদিকে মেন ভূমিকা আছে কাকা, তখন থেকে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, শুধু কাকাই একাই খিচুড়ি প্রসাদ দিচ্ছে সবাইকে। আর ওইদিকে মধুদা আছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন হলো ব্লগটা সেটা জানিও কমেন্ট করে।